হ্যালো বন্ধুরা, আমি প্রীতমার আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে welcome. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে টোটাল দুটো প্রোডাক্টের রিভিউ এবং ডেমো শেয়ার করব, যেটা হচ্ছে ডক্টর রাসেলের De-Tan Scrub এবং De-Tan pack. suntan কে দূর করার জন্য এই দুটো প্রোডাক্ট এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো এই দুটো প্রোডাক্ট কতটা কাজ করে, suntan কে কতটা রিমুভ করতে পারে, সেটাই আজকের ভিডিওতে তোমাদের দেখাবো। এবং এটা হচ্ছে সম্পূর্ণ নন স্পন্সর ভিডিও। আমার প্রোডাক্টটা ব্যবহার করে পার্সোনাল এক্সপিরিয়েন্স কেমন সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এর দামগুলো এবং প্যাকেজিং সম্পর্কে বলি, এগুলো প্লাস্টিক প্যাকেজিং এর মধ্যে আসে, তোমরা ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। এই যে স্ক্রাবটা, এর তিনশো আশি এম এল এর দাম রয়েছে দুশো পঁচিশ টাকা, তিন বছরের সেলফ লাইফ রয়েছে। আর প্যাকটার দাম রয়েছে তিনশো আশি এম এল এর দাম আড়াইশো টাকা, এটাও তিন বছরের সেলফ লাইফ রয়েছে, তিন বছর পর্যন্ত তোমরা এটা ইউজ করতে পারবে। আর একবার কিনলে যেহেতু অনেকটা কোয়ান্টিটি রয়েছে, তাই দীর্ঘদিন পর্যন্ত এটা তোমরা ব্যবহার করতে পারবে। তাহলে আর দেরি কিসের, চলো ভিডিওটা শুরু করা যাক। এখন এগুলো আমি হাতের ওপর অ্যাপ্লাই করে তোমাদের লাইভ প্রুফ দেখাবো যে কতটা suntan টাকে এটা রিমুভ করছে এবং আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমেই আগে আমি তোমাদের হাতটা দেখিয়ে দিচ্ছি, যাতে দেখলে তোমরা বুঝতে পারো যে হাতে কতটা পরিমাণে ট্যান পড়েছে এবং প্রোডাক্টগুলো ব্যবহার করার পর ট্যানটা কতটা রিমুভ হবে। তো প্রথমেই আমি ব্যবহার করছি ডক্টর রাসেলের এই De-Tan স্ক্রাবটা। স্ক্রাবটা বেশ থিক এবং এর দানাগুলো ভালোই মোটা। এটা অল স্কিন টাইপে তোমরা ব্যবহার করতে পারবে এবং এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। এটা শুধু হাতে নয়, তোমরা চাইলে মুখেও ব্যবহার করতে পারো। এখন আমি হাতটা আগে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি, তারপর এই স্ক্রাবারটা পুরো হাতে আগে ভালো করে লাগিয়ে নিব, তারপর হাত দিয়ে কিছুক্ষণ স্ক্রাবিং করব। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট এই স্ক্রাবারটা দিয়ে তোমরা ভালো করে স্ক্রাবিং করতে পারো, চাইলে হাত দিয়ে করতে পারো, না হলে যে কোনো একটা পিউমিক স্টোন কিনে নিতে পারো। পিউমিক স্টোন দিয়েও খুব ভালো স্ক্রাবিং হয় এবং যে suntan টা পড়েছে সেটা একেবারে উঠে যায়। তো আমি এখানে একটা পিউমিক স্টোন ব্যবহার করছি, এটা তোমরা অনলাইনে কিনতে পেয়ে যাবে। যে যে প্রোডাক্টগুলো আজকে আমি ব্যবহার করছি প্রত্যেকটা ডিটেলস কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখান থেকে কিনে নিতে পারবে। আর এই যে প্রোডাক্টগুলো, এগুলোর কিন্তু অনেক ডুপ্লিকেটও রয়েছে, তাই খুব সাবধান, যেখান সেখান থেকে কিনে নিও না, এগুলো কিন্তু খুব সাবধানের সাথে কিনতে হবে। এখন ভালো করে ধুয়ে নেওয়ার পর তোমাদের দেখাবো রেজাল্টটা কেমন এলো। আর তোমরা দেখতেই পাচ্ছ এক হাতে আমি শুধুমাত্র ব্যবহার করেছি, একটা হাত কতটা ডার্ক দেখো আর একটা হাত কতটা পরিষ্কার হয়ে গেছে। যে হাতে ব্যবহার করছি সেটা কিন্তু অনেক বেশি ক্লিয়ার হয়ে গেছে আর স্মুথ হয়ে গেছে স্কিনটা, এবং ট্যানটাও কিন্তু একবার ব্যবহারেই চলে গেছে। তোমরা এই স্ক্রাবটা সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু অনেক ভালো উপকার পাবে এবং আমাদের প্রতিদিনের যে suntan টা পড়ে সেটা কিন্তু একেবারে চলে যাবে। আর আমি অন্য হাতেও এখন এই স্ক্রাবারটা দিয়ে ভালো করে স্ক্রাব করে নিচ্ছি। এরপর ব্যবহার করছি ডক্টর রাসেলের De-Tan pack. এটাও হচ্ছে খুব ভালো একটা প্যাক, যেটা তোমাদের suntan কে দূর করবে। বলে রাখি, এটা সপ্তাহে তোমরা চাইলে দু থেকে তিনবার ব্যবহার করতে পারো। মুখে এবং হাতে পায়ে যেখানে তোমাদের suntan পড়েছে সেই জায়গায় একটু মোটা করে লেয়ার করে ভালো করে এটা লাগিয়ে নিতে হবে। আমি যেহেতু ব্রাশের সাহায্যে ভালো করে লাগানো যাচ্ছিল না, তাই হাতের সাহায্যেই বেশি করে মোটা করে লাগিয়ে নিয়েছি।
প্রোডাক্ট
প্রোডাক্টটাও তোমরা ছেলে মেয়ে নির্বিশেষে ব্যবহার করতে পারবে এবং এটা লাগানোর পর পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। যখন দেখবে স্কিনটা একটু টান টান মতো হয়েছে, একটু শুকিয়ে গেছে, তখন এটা হালকা হাতে মাসাজ করে ভালো করে ধুয়ে ফেলতে হবে। তো আমি এটাতে ধুয়ে আসার পর তোমাদের রেজাল্টটা দেখাবো কেমন হলো। এখন দেখো শুকিয়ে গেছে, হাতটা ধুয়ে এসে তোমাদের দেখাচ্ছি, দেখো হাতটা কতটা বেশি পরিষ্কার হয়ে গেছে আগে থেকে, suntan টা একেবারে চলে গেছে।
এবার আমি একটু।
শুধুমাত্র এই রেজাল্টটা কিন্তু একবার ব্যবহারেই হয়েছে। আর তোমরা যদি সপ্তাহে দুবার করে এগুলো ব্যবহার করো তাহলে কিন্তু অনেক বেশি উপকার পাবে। এই দুটো প্রোডাক্টই কিন্তু খুব ভালো, আমার এগুলো ব্যবহার করে ভীষণই ভালো লেগেছে।
তো এই ছিল আজকের আমার টোটাল রিভিউ। যারা মুখের suntan রিমুভ করতে চাও হোম রেমেডিস দিয়ে, তারা আমার ইউটিউব চ্যানেলেই একটা লং ভিডিও রয়েছে ডিট্যান ফেসিয়াল বলে, ওটা গিয়ে দেখতে পারো। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চাইলে চেক করে নিতে পারবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না, আর পরের ভিডিওতে কি দেখতে চাও সেটাও জানিও। আজকের মতো তাহলে চলো, বাই।